আজকে এই মজলিসে এমন ছাত্র উপস্থিত আছেন যারা আজ থেকে 50 বছর আগে হুজুরের কাছে বুখারী পড়েছেন, আবার এমন ছাত্র আছেন যারা এই বছর হুজুরের কাছে বুখারী শরীফ পড়তেছেন, এবং এমন ছাত্র আছেন যারা আজ থেকে 30 বছর, 40 বছর আগে বুখারী শরীফ পড়েছেন। এই ছোট বড় সবার আজকে একটা মিলন মেলা। যারা হুজুরের কাছে বুখারী শরীফ পড়েছেন তারা আজকে এই মজলিসের মধ্যে উপস্থিত রয়েছেন। এছাড়াও আরো অন্যান্য উলামায়ে কেরাম এই মজলিসের মধ্যে উপস্থিত রয়েছেন। এ পর্যায়ে ছাত্রদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন উস্তাদুল মুকাররম হযরতুল আল্লাম হযরত মাওলানা মুখলিসুর রহমান কিয়ামপুরী হুজুর দামাত বারাকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মজলিসর পরিমাণ মতো জবাব আইছে না, তবে জায়েজ আছে, একজনে দিলেও আদায় হয়। এই হিসাবে আমি আরেকবার সালাম করি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد المهاجرين وإمام البدريين وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبالسند المتصل إلى الإمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن المغيرة بن بردزبة بن البززبة الجعفي اليماني البخاري رحمه الله تبارك وتعالى ونفعنا بعلومه وفيوضه، آمين. قال حدثنا أحمد بن أشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم. আমি অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত যে শারীরিক অসুবিধা এবং অসুস্থতার কারণে অন্ততপক্ষে ঘন্টা খানেক সময় আপনারার সামনে কথা কওয়ার প্রয়োজন ছিল, কিন্তু আমার শরীরে মানে না। আমার জীবনে আমি হসপিটাল যাই নাই, কিন্তু এই বছর 3 মাসে তিনবার হসপিটাল ভর্তি হয়েছিলাম। 10 দিন, 15 দিন, 10 দিন, 12 দিন, 15 দিন পরে আবার বাড়িতে আপনারার দোয়ায় আল্লাহ ফিরাইয়া দিয়ে দিছে। তবুও আপনারা দূর দূরান্ত থেকে যারা তশরিফ এনেছেন এবং আজকের এই বজমে আলিশান, এই আলিশান মাহফিল, এই আলিশান মজলিস তৈয়ার করার পিছনে যারা উদ্যোগ নিয়েছেন, যারা সহযোগিতা করেছেন, দেশে থাকিয়া হোক অথবা লন্ডন থাকিয়া হোক, আমি আমার এই সমস্ত শাগিরদান এবং আহবাব মহব্বতের মানুষের প্রতি আমার আন্তরিক আন্তরিক মহব্বত এবং আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, মোবারকবাদ জানাই। আর এর সাথে দোয়া করি, যারা এই বজমে আলিশান, এই আলিশান মাহফিল তৈয়ার করতে যে যেভাবে কুরবানি করেছেন, মেহনত করেছেন, আল্লাহ পাক তাদের এই মেহনতরে যেন কবুল করে নেয় এবং তাদের ইলিম এবং আমলের মধ্যে আল্লাহ পাকে বরকত ডালিয়া দিয়া দেয়। এরার দুনিয়া এবং আখিরাতরে যেন আল্লাহ পাক উজালা করিয়া দিয়া দেয়। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে মুরব্বী উলামায়ে কেরামর মাঝ থাকি তিনজন মানুষের কথা উল্লেখ করতে আছি, সময়ের অভাব আর আমার শরীরেও মানে না। সৈয়দি মুর্শিদি হযরত শেখে গহরপুরী রহমতুল্লাহ আলাইহি, যারা দ্বীনর পিছনে মেহনত করছেন এই দেশে, এবং খাফুর বাড়ি আমার উস্তাদ শফিক উস্তাদ, আমার উস্তাদে শফিক হযরতুশ শেখ আব্বাস আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, যারে ফকিহুন নফস বলা যায়, ইলমে ফেকার মধ্যে অত্যন্ত দক্ষতা। এই হিসাবে সৈয়দি মুর্শিদি হযরত গহরপুরী রহমতুল্লাহ আলাইহিরে আমি সুলতানুল উলামা কইতাম, সুলতানুল আউলিয়া। এবং খাফুরার হযরত উস্তাদ আমার সুলতানুল ফুকাহা, এবং এই এলাকার কৃতি সন্তান সুলতানুল উলামা হযরত শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম এবং জামিয়াতুত তৈয়বা ওই সুলতানপুরই এই মর্দে মুজাহিদ ফি সাবিলিল্লাহ, নর নারী উভয়ের দ্বীন শিক্ষার রাস্তাটা এই দেশে সুগম করে দিয়ে গিয়েছেন। এ কথা ঠিক না বেঠিক? বিরাদরানে ইসলাম, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদের দরজা আলা ইল্লিয়িন বুলন্দ করে দেন।
আমিন।
জান্নাতুল ফিরদাউস তারার ঠিকানা বানাইয়া দেন।
আমিন।
আর সুলতানপুর মাদ্রাসা, মহিলা মাদ্রাসা বা পুরুষের মাদ্রাসা, শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা, যে মাদ্রাসার সামনে আমরা আজকে মজলিস করতেছি, এই মাদ্রাসাগুলো যেন আল্লাহ পাক কবুল করে নেয় এবং সারা দেশে নর নারী, নারী পুরুষ উভয়ের শিক্ষাটারে আল্লাহ পাক আম করিয়া দেখ, সারা দেশে ইলমের চর্চা আল্লাহ পাক এনায়ত করে, এই দোয়া করি আমরা। আর হযরত ফজিলাতুশ শেখ আরিফ বিল্লাহ মৌলানা আনোয়ারুল হক চৌধুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা প্রতিষ্ঠা করে গেছেন এবং সাদকায়ে জারিয়া হিসাবে সুযোগ্য সাহেবজাদা রেখে গেছেন। আপনারার খেদমতো আমি কিছু আরজ করবার মতো নাই, তবে প্রতি বছর পাগড়ি প্রদান হয় উমরপুর মাদ্রাসায়।
পাগড়ি দেওয়ার পরে আমি সামান্য দু চার কথা কই, আজকে আগে কই দিলাম। বিরাদরান ইসলাম, আপনারারে আল্লাহ পাক হক্কানি উলামায়ে কেরাম, রব্বানি উলামায়ে কেরাম বানাউক। আর আপনারা যুগের মুজাহিদ ফি সাবিলিল্লাহ প্রত্যেকরে আল্লাহ পাক বানাউক। আমি দোয়া করি আপনারার ইলিম, আমল আহলে সুন্নাত ওয়াল জামায়াতের বিলকুল মুয়াফিক থাকবো। আমরার আকাবির আসলাফ, আমরা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অনুসারী, আমরা অনুসরণ অনুকরণ করি আহলে সুন্নাত ওয়াল জামায়াতের। পাক ভারত উপমহাদেশের মধ্যে দেওবন্দ দারুল উলুম মাদ্রাসা এবং এই মাদ্রাসার আকাবিরিন হযরত, এরা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সত্যিকারের অনুসারী ছিলেন। আমরা তাদের অনুসরণ অনুকরণ করব। প্রত্যেক কাজে ইখলাস ও লিল্লাহিয়ত থাকতে হবে। আর প্রত্যেক কাজেই আপনার ইলিম এবং আমলরে কাজো লাগাইতে হবে। ইলিম ও তরবিয়ত, ইখলাস ও লিল্লাহিয়ত, এনাবত ইলাল্লাহ, তাল্লুক মা আল্লাহ। সব সময় সব বিষয়ে আল্লাহর তরফে রুজু করতে হবে এবং সব সময় বিশেষ করে আখের রাত্রে আল্লাহর সাথে সম্পর্ক লাগাতে হবে, তাল্লুক মা আল্লাহ। বিরাদরান ইসলাম, সময়ও কম, আর আমিও শারীরিকভাবে অসুস্থ। আমি তো গতকালকেও মনে করছি যে সুলতানপুর জলসাত হাজির হইতে পারবো কিনা, তো আল্লাহ পাকের দরবারও দরখাস্ত করছি যে এই মজলিসে অন্তত একবার উপস্থিত হওয়া তো নিতান্ত দরকার। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তৌফিক দেওয়ায় আপনার সাথে আমার সাক্ষাৎ হইল। অনেক পুরানা শাগির্দ অকল, যারার সাথে 50 বছর পরে হয়তো আজকে দেখা হইল। আল্লাহ হকলরে ইলম আমলর তৌফিক এনায়েত করুক। আপনারার আওলাদ অকলরে আল্লাহ পাক সদকায়ে জারিয়া বানাউক, আলিম হাফিজ অউক্কা আপনারার বাচ্চাইন, আর দ্বীন আল্লাহ পাক আপনারার জরিয়ায় উজালা করুক, এই দ্বীনরে আল্লাহ পাক প্রতিষ্ঠা করুক। হকলে কউক্কা আল্লাহুম্মা আমিন। দোয়া আত উঠাইয়া করলেও কবুল হয়, আত না উঠাইয়া দোয়া করলেও দোয়া কবুল হয়। যেহেতু আমি মাজুর, আমি এখন আপনারার কাছ থেকে মোটামুটি বিদায় নেই।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. يا الله، يا أرحم الراحمين، اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا شر ما قضيت، فإنك تقضي ولا يقضى عليك، ولا يعز من عاديت، ولا يذل من واليت، فتباركت ربنا وتعاليت، نستغفرك ونتوب إليك. اللهم إنا نستغفرك ونتوب إليك. ইয়া আল্লাহ, তুমার দরবারো আমরা মাগফিরাত ভিক্ষা চাই পরওয়ারদিগার। ইয়া আল্লাহ, এই বজমে আলিশান আহলুল্লাহর জামাত, ইয়া আল্লাহ, উলামায়ে কেরামর জামাত, ইয়া আল্লাহ, উলামায়ে কেরামর সমাবেশ, ইয়া আল্লাহ, এই মজলিসর দোয়া আপনে ফিরত দিতা নায়, আমার পুরা বিশ্বাস। ইয়া আল্লাহ, যে যে নিয়তে হাত উঠাইছইন তুমার দরবারো, ইয়া আল্লাহ, নারী পুরুষ নির্বিশেষে, ইয়া আল্লাহ, হক্কলে যে যে উদ্দেশ্যে আপনার দরবারো হাত উঠাইছইন, প্রত্যেকর দিলি মাকাসিদে হাসানারে আল্লাহ তুমি পুরা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আরশিল করিম, ইয়া রাব্বাল আরশিল মজিদ, ইয়া রাব্বাল আরশিল আজিম। ইয়া আল্লাহ, আমরার ছেলে অকল, আমরার নাতি অকল, আমরার নাতিন অকল, ইয়া আল্লাহ, আমরার মেয়ে অকল, আমরার সাথে মায়া মহব্বত রাখনেওয়ালা অকল, ইয়া আল্লাহ, আমরার মুরিদ মুতাআল্লিকিন ওয়াল মুতাআল্লিকাত, ইয়া আল্লাহ, সবাইরে আপনে মাফ করি দেও, ইয়া আল্লাহ। আমরার মাফ ভিক্ষা চাই আল্লাহ, আমরারে মাফ করি দেও। ইয়া আল্লাহ, আমরারে মাফ করি দেও পরওয়ারদিগার। ইয়া আরহামার রাহিমিন, তুমার হাবিবর জুতার বরকতে আমরারে মাফ করি দেও পরওয়ারদিগার। ইয়া আল্লাহ, এই মজলিস থাকি কেউ গুনাহ লইয়া ফিরত যাইতা না বাড়িত, ইয়া আল্লাহ। সবাইরে মাগফিরাত আর মাগফিরাত এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, আমরার আসলাফ এবং আকাবিরিন যারা দুনিয়ার থাকি বিদায় নিছইন, আমরার মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মামা মামি, শ্বশুর শাশুড়ি সহ, ইয়া আল্লাহ, যারা দুনিয়ার থাকি রুখসত অই গেছইন, আল্লাহ, তুমি তারার কবররে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাই দেও। ইয়া আল্লাহ, তারারে মাগফিরাত আর জান্নাত নসিব ফরমাও, মাগফিরাত আর জান্নাত নসিব ফরমাও। اللهم اغفر لهم وارحمهم وأكرم لهم نزلهم ووسع لهم مدخلهم وأدخلهم جنتك الفردوس الأعلى. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আমার যত শাগির্দ অকল আছইন, হক্কলরে আমি কই দিছি, ইয়া আল্লাহ, যে এক আতো চান আর এক আতো সূর্য দিলেও কুনু বাতিলর সাথে আপোষ করতো না।
ইয়া আল্লাহ, এরারে হক্কানি উলামায়ে কেরাম হিসাবে আল্লাহ তুমি কবুল ফরমাও। ইয়া আল্লাহ, আমরা যতজনে হাত উঠাইছি, আমরা হক্কলরে যতদিন দুনিয়াত বাঁচাইয়া রাখো। ইয়া আল্লাহ, আমরারে হায়াতে তৈয়বা এনায়েত ফরমাও, শান্তির জিন্দেগি এনায়েত ফরমাও। আর যেদিন মন সই দিব গিয়া আমরারে দুনিয়ার থাকি উঠাইতায়, কলিমা পড়াই পড়াইয়া ইমানের সাথে দুনিয়ার থাকি উঠাই। আল্লাহ, এই মজলিসো যার যে আশা নিয়া হাজির হইছইন, প্রত্যেকের আশা উম্মিদরে তুমি পুরা করি। ইয়া আল্লাহ, London, America, Saudi Arab, Kuwait, বিভিন্ন দেশো থাকিয়া যারা সহযোগিতা করছইন, বিশেষ করি লন্ডন থাকিয়া আমার শাগির্দ অকলে যারা সহযোগিতা করছইন, এরার হকলর নামও আমরা পাইছি। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, বিশেষ করি দুইটা ছেলে, মাওলানা আলী হোসেন আর আরেকজনের নাম ফয়জুল হাসান। ইয়া আল্লাহ, এরারে তুমি শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ বানাই দেও। ইয়া আল্লাহ, এক হাদিসো যে সাত গুরুরে আল্লাহর হাবিবে আরশর ছায়ার নিচে জাগা দিবার কথা কইছইন, এর মাঝে শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। ইয়া আল্লাহ, আলী হাসান, ফয়জুল হাসানরে আল্লাহ তুমি শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ বানাই। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই মাদ্রাসার বর্তমান মুহতামিম, নাজিম, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, এরারে শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ বানাও। ইয়া আল্লাহ, হাশরর ময়দানো তোমার হাবিবর ঝান্ডার নিচে আমরারে জাগা এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, মা বইন অকল, মহিলা অকল, মাদ্রাসাত অনেক আইছইন দূর দূরান্ত থাকি। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার হক্কলর আওয়া যাওয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। প্রত্যেকর আশা উম্মিদরে আল্লাহ পুরা ফরমাও। বেমার আজার যারা আছইন, এরার বেমার আজাররে দূর করিয়া শিফা এনায়েত ফরমাও। أنت ولينا يا ولي من لا ولي له، أنت ولينا في الدنيا والآخرة، توفنا مسلمين وألحقنا بالصالحين. ইয়া আল্লাহ, কত কথা কইবার আছে, কিন্তু কইতাম পারলাম না। পরওয়ারদিগার, তুমিও জাত, তোমার কাছে কইলেও তুমি কবুল করো, না কইলেও তুমি কবুল করো। তোমার হাবিব নবীর ওসিলা লইয়া, তোমার দরজায় ফকির কান্দিয়া কান্দিয়া, তোমার দরজার ফকির কান্দিয়া কান্দিয়া, গুনার কারণে রহমত দূরে না রাখিও।
আমরা ভুলিলে আল্লাহ তুমি না ভুলিও। আশা করি আসিয়াছি তোমার দরবার, তুমি দয়া না করিলে কে করিবে আর? খুশি আছি মাবুদ আল্লাহ যদি করো বিচার। গুলাম বান্দির সাথে আল্লাহ কিসের ওই বিচার? নাফরমান হই কিংবা হই গুনাগার, ভিখারি সাজিয়া নুয়াইছি দুয়ারে তোমার। মওলায় আমি করিয়াছি গুনা বেশুমার, নেকি দিয়া বদলাও এসব রহমতে তোমার। যদিও নালায়েক বন্দা অসীম গুনাগার, লায়েক হইতে পারে রহমতে তোমার। বদন হইতে যখন আমরার বাহির করাও জান, ও আল্লাহ দয়া করি সঙ্গে দিও পবিত্র ঈমান। কবুল করো দোয়া এলাহি কাদির, মুহাম্মদ মুস্তফা হযরত নবীর খাতির। اللهم صل وسلم وبارك على عبدك ورسولك كما تحب وترضى عدد ما تحب وترضى يا كريم. ইয়া আল্লাহ, লন্ডন থাকি এই মজমে আলিশানরে যারা সাহায্য করছইন, আল্লাহ তুমি তারারে সাহায্য করিও। فصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.